আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে ফেসবুকে আপনার প্রতিদিনই বলে আমি আসে যে 3 মিনিটের ভিডিও দেওয়ার জন্য, কিন্তু এই যে আমি ভয়েস ওভার করার কারণে দিতে লেট করি, মানে ভয়েস দিতে পারি না, কথা বলতে পারি না। আর ওখানে তো ফেসবুকে তো আমার এখনও পরিপূর্ণ হয় নাই সব কিছু, যার কারণে এখনও পর্যন্ত আমি কোনো গান দিতে পারতেছি না। না হলে ভয়েস রটাই রাখতে হচ্ছে, আর না হলে এই যে মাঝে মধ্যে একটু একটু কথা বলে দিচ্ছি, না হলে ফুল ভিডিও তো একদম র ভিডিও দিয়ে দিচ্ছি আমি, কোনো এডিট ছাড়া। এই তো আমার কাজিন চলে যাবে জার্মান, তো ওই দিনের ব্লগ এটা। কিন্তু আমি ভয়েস দিতে পারি নাই বলে এতদিন আপলোড করতে পারি নাই। তো আজকে আমি চেষ্টা করতেছি দেওয়ার জন্য এতদিন পরে। ও তো গেছে আসলে 10 তারিখে চলে গেছিলো। আর এই তো ছোট্ট একটা মিনি ব্লগ, ও চলে যাবে এখন, রেডি হয়ে গিয়েছে, এখন যাও বের হবে। তো সবার কান্নাকাটি, আর বিশেষ করে আমার নানু বেশি কান্না করেছে, কারণ আমার নানুর শুধু একটাই কথা, আমি তো মনে হয় আর দেখবো না, আমি তো মনে হয় আর দেখবো না। আসলে এটার জন্যই সবাই অস্থির হয়ে গেছে, মানে কি বলবো আপনাদেরকে, এত কষ্ট লাগছে, সবাই শুধু কান্না করতেছে এটার জন্য। আর ও তো তানজিদ তো আরও বেশি, তানজিদ আফিয়া মানে ওরা আমার কাজিন, ও হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জার্মান থাকে। তো এই তো আপনারা দেখতে থাকেন, আমি র ভিডিওটাই দিচ্ছি।
আচ্ছা ব্যাগগুলো দাও তো।
হয়ে গেছে, সবাই রেডি। এখানে তো কান্নাকান্নি শুরু হয়ে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দেখবো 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 দেখবো।
কেন দোয়া করি, দোয়া করি,
ওকে একটু দোয়া করে দাও।
দোয়া করি দাও, দোয়া করো আমা, দোয়া করি দাও। কেন দোয়া করো, দোয়া করো।
মামিকে দেখছো?
হয়তো ছোট মামা।
তোমার জেসি মামিকে দেখছো?
বসো বসো, মুখ রাখিও। হ্যাঁ।
মামিকে পিছনে মামি মামি আছে।
করতে করতে বের হয় না, কিচ্ছু হবে না, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
রিজা দেখছো, রিজা আসো আসো,
ছবি টবি
আসো আসো,
ওই যাচ্ছ না, সব সময় যাই তানজিৎ করে বাইরেই না, তোমরা নিচে যাও না, নিচে
আমরা নিচে যাই। নিচে আসো, নিচে আসো,
তা আছে।
আসো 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 আসো, একটু পানি খাও আপনি, একটু পানি খাও।
বের হইতে বলো না আফিয়াকে, আফিয়া কোথায়?
আস্তে আস্তে বের হো, বের হো আপা, বের হো আস্তে আস্তে। দেখতে হবে না, সামনে আসিও না।
দোয়া করো মামা, দোয়া করো না,
ওই নিচে লই যাই, তোমার নিচে লই যাই, নিচে নিচে
এই যে ওর গাড়ির সামনে চলে আসলাম সবাই মিলে। এখন ও গাড়িতে উঠে যাবে, আমরা সবাই নিচে নেমেছি। আসলে আমরা মাশাআল্লাহ আমার নানুর ফ্যামিলি এত, আমরা এত লোকজন, আমার নানুর ফ্যামিলি তো সবাই একত্রিত হইলে এরকমই হয়। আমরা অনেক মানুষ, আর ওর শ্বশুরবাড়ির লোকজনও ছিল, মানে আফিয়ার আম্মু, আফিয়ার আপু, ওর মামিরা সবাই ছিল। একসাথে সবাই তো নামিনি, কিছু উপরে রয়ে গেছে। আর আমরা কিছু নিচে নেমেছি। মাশাআল্লাহ আমরা আমার নানুর ফ্যামিলিতে অনেক।
হামিম ঢুকো না, হামিম আসো, হামিম আসো, আর যাও যাক না, যাওয়ার হামিম আসো।